আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না তাদের জন্য এই রেসিপিটা। এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি একটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আধা চামচ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন আমি পানি দিয়ে এটাকে লিকুইড করে নেব। তো ময়দাটা আমি এভাবে পাতলা করে নিয়েছি। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন আমি ময়দাটা ঢেলে দিচ্ছি। এখন হাত দিয়ে যতটুকু পারি গোল করে নেব। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দেব। তবে এটা সাবধানে উল্টিয়ে নিতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এখন আমি আরেকটি চাপটিও এভাবে বানিয়ে নেব। তবে তেল দেওয়া আমার একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একদম হালকা তেল দিয়ে দেবেন, এতে করে চাপটিটা না ভাঙার সম্ভাবনা থাকবে। তো আমি আবারও হাত দিয়ে যতটুকু পারি গোল করে নেব। তো এভাবে আমি একটা একটা করে চাপটি বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।